সকাল সকাল চলে আসছে গোপুসোনারা বেড়াতে। অনেক গোপুসোনা এসেছে আজকে বাড়িতে বেড়াতে। তোমাদেরকে সবাইকে দেখাবো এক এক করে। নমস্কার, আমি চন্দনা, আমার chandanasandipanvlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করছি। এই দেখো সব গোপুসোনারা একসাথে বসে আছে, যারা যারা আজকে বেড়াতে এসেছে। আর এই যে ব্লু কালার সোয়েটার পরা ইনি হচ্ছে আমার দিদির গপু, তো তিনি ওর মাঝখানে জায়গা পেয়েছে আজকে। এইদিকে সকালবেলা খাওয়া দাওয়া হচ্ছে লাউ দিয়ে মটর ডাল আর ভাত আর আলু সেদ্ধ। খাবারটা কিন্তু খুবই সুন্দর, আমার খুব ভালো লাগে ডাল আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে। এই যে ভাইও চলে এসেছে, ভাই ওই 8:30 নাগাদ এসছে, আর এখন বাজে 10টা, 10টা 10 কি 15 হবে আর কি। তার জন্য সবাই মিলে ভাতটা খেয়ে নিচ্ছি। এদিকে কিছু মশলাপাতি মিক্সার করা হলো, এই যে লঙ্কাটা বাকি আছে, লঙ্কাটা মিক্সার হলেই সব মিক্সার হয়ে যাবে। আর এই যে দেখো রান্নাবান্নার পর্ব চলছে। এইদিকে এই ভেজ ডাল করবে বোধহয়, তার জন্য এই গাজরগুলো ভেজে নিচ্ছে। আরও অনেক রকমের ভাজাভুজি, আর এইদিকে পাঁচ রকম না সাত রকম যাই হোক ভাজা সবই কমপ্লিট হয়ে গেছে। এগুলো ভোগে দেবে সব। টুকিটাকি রান্না হয়েছে, আরও বাকি আছে রান্না। এইদিকে কচুর শাকটা হয়ে গেছে, পাঁচমেশালি তরকারি যেটা ওটা হবে, আর এইদিকে হবে শুক্তো, তার জন্য দেখো পেঁপে টেপে সব বানানো আছে। চলো রান্নাবান্নাগুলো প্রায় হয়ে এসেছে, তোমাদের আর একবার দেখিয়ে দিই যে কোন কোন রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়েছে। এটা তো ডাল দেখালাম, এটা দেখালাম কচুর শাক, আরও যা যা রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। মনে হয় শুধু পালং শাকটা এখনও বাকি আছে। আর এইদিকে এটা কি শুক্তো, ও তোমরা একটু দেখে বুঝে নাও, আমি বলতে পারছি না। এটা মনে হচ্ছে পায়েস। দেখো এই যে এখন আমরা একটু এই দোকানের সামনে বসে আছি এসে দিদির, ওইখানে অনেক লোকজন আওয়াজ তো, তাই কথা বলতে পারছিলাম না তোমাদের সাথে, তার জন্যই বসলাম। আর দেখো আমিও রেডি, কুটুসও রেডি, একটা শাড়ি পরেছি জাস্ট। আর এই টার্সেলটা আমি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। কথা বলো সবার সাথে, হাই বলো।
হাই, আমি এখন লাভ দিব, দেখবা বন্ধুরা। এই দেখো আমি,
ও বাবা, দেখবা বন্ধুরা, ও এখন লাভ দেবে বলছে।
দেখো আমি লাভ দিতেছি।
আর দিও না বাবা, আর লাভ দিও না। তাহলে চলো বন্ধুরা, আবার পরে কথা হবে। মালা ছিঁড়ে যাবে সোনা,
মালা ছিঁড়ে যাবে না, দেখো মালা ছিঁড়ে গেছে হয়তো।
যায়নি এখন, ছিঁড়ে যাবে। টাটা।
ওই গীতায় দিয়ে আসো।
দিয়ে আসছিস না কেন? বসে রয়েছিস কেন? আমি দেবো, আমি দেবো। হ্যাঁ।
ওই গীতার আসনে দিয়ে দাও।
তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী গোপাল দেবায় জিও শ্রীপাদ পদ্মায় নমো নমঃ। গোপালকে এক একজন এক এক গোপালকে দাও, এক একজন এক এক গোপালকে দাও, তাহলে সবাই পাবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আস্তে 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 আস্তে।
ছুড়ে দেবে না।
এই যে বড় একজনকে দাও,
এই সামনে দেখ,
আস্তে ধীরে যাও, হুরুস হুরুস করিস না।
এই যে বড় জন ইহা बैठे আস্তে আস্তে बैठे रहो।
দেখতে পাচ্ছ না তুমি? এখানে বসো, এখানে তুমি কি করছো দেখেছো? আর আবার পরে একবার দাদু যখন বলবে।
এদি এ দিদি, দেখা।
ইহা তো ইহা बैठे। হয়নি হয়নি হয়নি।
কোন চেঁচায় কেউ চেঁচায়? আস্তে বলো, আস্তে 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 কথা বলো।
তুমি আগে যে ফুল ধরলে আগে হাত ধোবা তো।
অনি অনি,
ব্যাস হয়ে গেছে পুজোর সমস্ত কাজ, এরপরে কীর্তন হবে।
এবার তুলবো না।
এই যে সবাই ভোগ দর্শন করো, সবাই যে যার মনস্কামনা ভগবানের কাছে প্রার্থনা করো, সবার যেন ভালো হয়।
হয়ে গেছে কীর্তন। আর এই যে সবাই খাওয়া দাওয়া করছে, এইটা হচ্ছে দিদির ঘরের সামনে বারান্দায়, আর অন্য একটা দিদিদের বাড়ির ছাদেও খাওয়া দাওয়া হচ্ছে। ওই জায়গাটায় আমি যেতে পারলাম না, তাই তোমাদের সাথে দেখাতে পারলাম না। আর এই যে এখন শেষ পাতের চাটনি চলছে, কারণ আমি নিচে ছিলাম, কুট্টুসকে খাওয়াচ্ছিলাম, তার জন্য ভিডিওটা করতে পারিনি। খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, আর সবাইকে এখন ভোগ দিচ্ছে, মানে যারা বাড়িতে নিয়ে যাবে কিংবা যারা খেতে চাইছে তাদেরকে এখান থেকে তুলে তুলে দিচ্ছে। আর মাইমা বললো যে চন্দনাকেও একটা এখান থেকে ভোগ দিয়ে দিস। সত্যি ভাগ্য না থাকলে এত কিছু দেখা মেলে না। আজকের দিনটা সত্যি আমার খুব ভাগ্য ছিল, তার জন্য আমি এত কিছু দর্শন করতে পারলাম। এর আগে আমি কোনোদিনও এইভাবে এত কিছু দর্শন করিনি, এমনি বৈষ্ণব সভা তো দেখেছি, কিন্তু এইভাবে দেখিনি। এই যে বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে। আমি আর কুট্টুস আর ভাই একসাথে এসেছি। ভাই চলে গেল ভাইয়ের ট্রেনে, আর আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছি, কারণ তোমাদের দাদাভাইয়ের তো ব্যারাকপুরে ডিউটি, তো বললো দাঁড়াও আমি এক্ষুনি আসছি। এই যে বন্ধুরা দেখো, আজকে ভেবেছি যে তোমাদের সাথে শেয়ার করব চাউমিনের কিছু জিনিস, কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানাচ্ছ যে দিদিভাই তোমাদের চাউমিনের সম্বন্ধে কিছু বলো, আমরা আর কি ব্যবসা শুরু করব, এরকম অনেকেই কমেন্ট করেছে। তাই তোমাদের আজকে জানাতে চাইছি যে কিভাবে কি হয়। প্রথমে তো মেশিনে চাউমিনটা তৈরি হলো, তারপরে এই যে রোদে শুকিয়ে এই প্যাক করা হচ্ছে। দেখো এদিকে তোমার দাদাভাই প্যাক করছে, আমরা লোককে দিই না, আমরা নিজেরা নিজেরাই সব কিছু করি। যদিও আমিও কিছু করি না, আমি আর মা বাদে তোমাদের দাদাভাই আর বাবাই করে।
ওই যে কথা বলতে আরম্ভ করেছি আর রিওর ডাকাডাকি শুরু হয়ে গেছে। যেটা বলছিলাম, এই যে এটা হচ্ছে গুটি মালের প্যাকেট, এর মধ্যে আছে কয়টা? 12টা। এর মধ্যে আছে 12টা, রেখে দিই আগে। আর এই দেখো ওই একটা একটা করে ভরছে ওই যে ওই ছোট ছোট প্যাকেটগুলো, এগুলো আমাদের নিজস্ব মানে কোম্পানির লোগো। আর এটা হবে কাঠিমাল, যেটা আর কি 400 গ্রাম 500 গ্রাম এরকম হয়। যেরকম এই যে দেখো আছে 500 গ্রামের মাল, ঠিক আছে। আর এইদিকে আছে মনে হয় 150, 400 এরকম করে আর কি জায়গা নানান জায়গায় আছে। সারাদিন সময় পাওয়া যায় না, শুধু ওই রাত্রেবেলায় ঘুমাই এইটুকুই। কারণ তোমার দাদাভাই ডিউটি থাকে, ডিউটি থেকে এসে আবার কাজ করে, ওই রেস্ট করে যা যেইটুকু করতে পারে। নিজেদের তো অতটা চাপ নেই, কিন্তু হালকা চাপেই যতটা চাপ হয় ততটাভাবে করে। এই যে দেখো প্যাকগুলো করছে, তোমাদের একটু ভালো করে দেখিয়ে নিই। না ভরো তো একটা, দেখাও তো কিভাবে ভরতে হয়, মানে লম্বা করে না ইয়ে করে দেখাও, আস্তে আস্তে করো, বুঝবে না নয়তো। এই যে লম্বাভাবে করতে হয়। এরপর তোমাদের দেখাবো সিলিং করা।
তোমার দাদাভাই করুক মালগুলো, এবার আমি যাব নিচে, রুটি করব, কুট্টুসকে খাওয়াবো, আরও অনেক কাজ আছে। তাহলে বন্ধুরা আজকে এই প্যাক করা পর্যন্তই থাক, নেক্সট দিন দেখাবো সিলিং করা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।